কালেকশন বনাম ক্রিয়েশন, এই কথাটা অনেকেই হচ্ছে আমাকে পোস্ট করতে দেখেছেন। কালেকশন আর ক্রিয়েশনের মধ্যে পার্থক্যটা কি সেটাই বলি। কালেকশন হলো যে পণ্যটা আপনি স্টক করেন সেলের জন্য, অথবা যেগুলো আপনি কোনো সোর্স থেকে সরাসরি কিনে আনেন, সেগুলো মূলত কালেকশনে বলা যায় আর কি। যেমন আপনি হচ্ছে মানে চায়না থেকে কিছু প্রোডাক্ট আনলেন, সেগুলো আপনার স্টকে রেখে দিলেন, তারপরে বিক্রি করলেন, সেটাকে বলা হয় কালেকশন। আর ক্রিয়েশন হলো যেটা হচ্ছে আপনি মাথা খাটিয়ে কোনো ডিজাইন নিজে নিজে তৈরি করেন এবং সেটাকে প্রসেসিংয়ের মাধ্যমে নতুন রূপ দেন, সেটাই হলো ক্রিয়েশন। ক্রিয়েশন কোনো কপি ওয়ার্ক না, ক্রিয়েশন হলো নতুন সৃষ্টি। ডিজিটাল ওয়ার্ল্ডে ক্রিয়েশনের কদর অনেক বেশি। সবাই চায় আনকমন কোনো পোশাক, অ্যাক্সেসরিজ ক্যারি করতে। ক্রিয়েটিভ প্রোডাক্ট কাস্টমার বেশি দাম দিয়ে কিনতেও রাজি হয়। আর ক্রিয়েটিভ প্রোডাক্টে ক্লায়েন্ট তার পছন্দটাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিতে পারে, যেখানে কাস্টমাইজেশনের সুযোগ থাকে এবং আজীবন তা সমাদৃত থাকবে আর কি। তাই ক্রিয়েশন আর কালেকশনকে এক মাপকাঠিতে মাপবেন না প্লিজ। যেমন হচ্ছে আমি এই শাড়িটা পেন্টিং করার জন্য আমার হচ্ছে এই শাড়িটা মানে কালেকশন করা লাগছে, এরপরে এই শাড়িটার মধ্যে আমি কী ধরনের ডিজাইন করব সেই জিনিসটা আমার মাথায় আনা লাগছে, তারপরে ডিজাইন করেছি। এই মানে চেরি ফুলের ডিজাইন হাজার হাজার মানুষ হাজার হাজারভাবে করে, কিন্তু কারোর সাথে কারো মিল পাবেন না। এটা একটা সিম্পল ডিজাইনের শাড়ি, কিন্তু দেখা যায় আমি অনেক সময় অনেক ডিজাইন মাথা খাটিয়ে চিন্তা করে আঁকি। যেমন এই ডিজাইনটা আমার নিজের কাজ, নিজের চিন্তা থেকে না, এটা একটা আপু অর্ডার করেছেন, জাস্ট সহজ একটা ডিজাইন। কিন্তু অনেক কাজ আছে যেগুলো আমি অনেক দিন ধরে চিন্তা করে তারপর করি। এরকম আবার অনেক কাজ আছে হচ্ছে যারা আমার থেকেও বেশি পরিশ্রম দিয়ে হচ্ছে একটা ক্রিয়েশন করে আর কি, সেক্ষেত্রে তাদের প্রোডাক্টের দামটা কিন্তু আরও বেশি হবে, এটাই স্বাভাবিক। তাই আপনারা হচ্ছে অনেকেই চান যে কাস্টমাইজেশন করে একটা প্রোডাক্ট নেই যেটা অন্যদের থেকে ইউনিক হবে। তো ইউনিক প্রোডাক্টের ক্ষেত্রে দামটাও কিন্তু ইউনিকই হয়, এটাও মাথায় রাখতে হবে। কিন্তু একটা মানুষ হচ্ছে ধরেন নিউ মার্কেট থেকে বা ইসলামপুর থেকে কিছু শাড়ি এনে অনলাইনে বিক্রি করে ফেললো, গুলিস্তান থেকে কিছু কাপড় এনে অনলাইনে বিক্রি করে ফেললো, লাইভ করে ফেললো, সেটাকে ক্রিয়েশনের সাথে মিশানো যাবে না। ক্রিয়েশন হচ্ছে আমি অনেক চিন্তা ভাবনা করে একটা কাজ করব, আমি অনেক দিন ধরে এটা ভাববো, এটা কাজটা শিখবো, কীভাবে করলে এই জিনিসটা ইউনিক হবে, সেই জিনিসগুলো চিন্তা করে আমি যখন একটা কাজ করব সেটা হবে ক্রিয়েশন। আর সেটার জন্য হচ্ছে আমার অনেকটা সময় দিতে হয়, অনেকটা চিন্তা ভাবনা করতে হয়, অনেকের সাথে অনেকভাবে ডিল করতে হয়, কথাবার্তা বলতে হয়। আপনি দেখেন যারা হচ্ছে এই যে হ্যান্ড পেইন্টের কাজ করে অথবা হাতের কাজ করে, তারা কিন্তু কাস্টমাইজেশন অপশনটা রাখে। আর কাস্টমাইজেশন অপশনটা রাখার ফলে তাদের অনেকটা টাইম অনলাইনে থাকতে হয়। একটা মানুষ হচ্ছে দেখা যায় হুটহাট করে একটা মানুষ আসলো, আমাকে বললো আপু গোলাপি কালার শাড়ি হবে? হ্যাঁ হবে। তাহলে গোলাপি কালারের সবগুলো শাড়ির ছবি দেন। আমি তখন গোলাপি কালারের 10টা 12টা 15টা যতগুলো ডিজাইন আছে সবগুলো ছবি আমার ফোন থেকে খুঁজে খুঁজে বের করে আমি তাকে দেই। দেওয়ার পর সে বলে যে আপু এই গোলাপি কালার শাড়িটা তো মানে ভালো লাগছে না, আপনি আমাকে আরও কিছু শাড়ির ছবি দেন অন্য কালার। তো আমি পার্পেল কালারের কিছু শাড়ির ছবি দিই। তো পার্পেল কালারটা ওনার দেখে যদি পছন্দ হয় তখন উনি বলে যে এই পার্পেল কালারের ডিজাইনটা আপনি গোলাপি কালার শাড়িতে করে দিবেন। তখন আমি চিন্তা করি যে এটার সাথে কী কী কালার কম্বিনেশন যাবে, কী কী কালার কম্বিনেশন করলে সুন্দর হবে, কাজটা অর্গানাইজেশন কীরকম হবে। তো এই যে চিন্তা করি, ওনার সাথে এগুলো শেয়ার করি, তারপর উনি এটা শেয়ার আমার কথাগুলো শুনে উনিও কল্পনা করে চিন্তা করে, তখন আমাকে উনি নিজেও কিছু কথা বলে যে এটা এইভাবে করলে ভালো হবে নাকি, দেখেন তো কীরকম করে করা যায়। এই যে সময়টা, এটা কিন্তু আমি মুখে 20 সেকেন্ড 30 সেকেন্ডে বলে ফেললাম, কিন্তু এই কাজটা করতে কিন্তু আমার ঘন্টার পর ঘন্টা লাগে। আর এটা শুধু আমার ক্ষেত্রে না, অনেকের ক্ষেত্রেই। এই কারণে ক্রিয়েশনের
ক্রিয়েশনের কদরটা এই কারণেই বেশি। আপনি একটা প্রোডাক্ট হচ্ছে আপনার স্টক থেকে সেল করে দিবেন সেটা, আর আপনি হচ্ছে কাস্টমাইজ করে সেল করবেন সেটা অন্য বিষয়। দুইটা সেম না, দুইটার ইফোর্ট এক না, দুইটার কষ্ট এক না। এই কারণে চিন্তা ভাবনা করে অনেকটা সময় নিয়ে চিন্তা ভাবনা করেই হচ্ছে আপনি এই ধরনের কাজের অর্ডার করবেন। আমার এই কাজটা কেমন হলো সেটা জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
টক দইয়ের ডিম দিলাম।